আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি দেখলে আপনি airdrop কি, airdrop জয়েন করে জয়েন কিভাবে করে, জয়েন করতে কি কি লাগে তা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা আচ্ছা ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন তো আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলে দয়া করে জয়েন করে থাকবেন। এখানে নিত্য নতুন প্রতিদিন নিত্য নতুন airdrop শেয়ার করা হয়। আচ্ছা, আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে airdrop কি? airdrop হচ্ছে নতুন কোনো কোম্পানি যখন বাজারে নতুন কোনো কয়েন নিয়ে আসে, তো সেখান থেকে সাধারণ পাবলিকদের মাঝে সেই কয়েনের কিছু অংশ airdrop আকারে দিয়ে থাকে। তো সেই এয়ারড্রপেই আমরা কিভাবে জয়েন করব তা নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা, এয়ারড্রপে জয়েন করতে কি কি লাগে, আমাদের মেন কথা হচ্ছে এইটাই। প্রথমেই বলি, টেলিগ্রাম এয়ারড্রপে জয়েন করতে প্রথমেই লাগবে একটি টেলিগ্রাম। টেলিগ্রাম খোলা, অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। ইমো হোয়াটসঅ্যাপের মতো করে একটি টেলিগ্রাম খুলে নেবেন। তারপরে লাগবে আপনার Trust wallet. তো Trust wallet কিভাবে খুলবেন এ নিয়ে আমাদের একটি ভিডিও আছে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে Trust wallet খোলা নিয়ে একটি ভিডিও দিয়ে রাখবো, আপনারা সবাই দেখে নেবেন। আচ্ছা, ট্রাস্ট ওয়ালেটের পর লাগবে আপনার একটি টুইটার অ্যাকাউন্ট। তো আশা করি আপনাদের সবারই একটি করে টুইটার অ্যাকাউন্ট আছে, না থাকলে খুলে নেবেন। তারপর লাগবে একটি ডিসকর্ড অ্যাকাউন্ট। তো আপনারা হয়তো অনেকেই নতুন আছেন, কিভাবে ডিসকর্ড অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে ট্রাস্ট ওয়ালেট খুলতে হয় এগুলো জানেন না। তো আপনারা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর ইউটিউবে অনেক ভিডিও পাবেন, ডিসকর্ড খোলা, টুইটার খোলা, ট্রাস্ট ওয়ালেট খোলা। তো আপনারা ইউটিউব থেকে এগুলো ভিডিও দেখে নেবেন। আচ্ছা, আমরা এতক্ষণ জানলাম যে এয়ারড্রপে জয়েন করতে কি কি লাগে। এখন আমি আপনাদের একটি এয়ারড্রপে জয়েন করে দেখাচ্ছি। এরকম অসংখ্য airdrop আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা বটে জয়েন করে দেখাচ্ছি। আচ্ছা, আমাদের টেলিগ্রামে এরকম পোস্টে আসার পর আপনারা প্রথমে এরকম একটা লিঙ্কে ক্লিক করবেন। আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর এরকম স্টার্ট আসবে, আপনারা স্টার্টে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর একটা ম্যাথ দিয়েছে, এখানে আপনারা যোগটা করে নেবেন।
আমি করে নিলাম, ভুল হয়েছে, তো আমি এই ম্যাথটা করে নিচ্ছি। আচ্ছা, ম্যাথটি করার পরে আপনাদের মাঝে এরকম কিছু টাস্ক আসবে। টাস্কগুলো আপনারা একের পর এক করে নেবেন। যেমন ধরেন এখানে প্রথমেই বলতেছে জয়েন our Telegram group, আমি এখানে ক্লিক করে জয়েন করে নিচ্ছি। আচ্ছা আচ্ছা আমি জয়েন করে নিচ্ছি। জয়েন করার পরে এখানে কিছু একটা লিখে দেবেন, যেমন ধরেন নাইস এয়ারড্রপ, এরকম করে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর পরেরটাতে যাবেন, channel, join our Telegram channel. এগুলো হচ্ছে ম্যান্ডেটরি টাস্ক, এগুলো করতেই হবে। তারপরে আপনারা এখানেও জয়েন করবেন। জয়েন করা হলে এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখেন একটা টুইটার আছে, follow our Twitter, like and retweet the pinned post. এগুলো আমি করে নিচ্ছি, দেখেন আপনাদের সামনেই করতেছি। আচ্ছা, প্রথমে আমরা এখানে পেজটাতে ফলো করে দেব। ফলো করে দেওয়ার পরে এখানে দেখেন এখানে পিন্ডেড পোস্ট, এখানে পিন পোস্টটা লাইক অ্যান্ড রিটুইট করবো। এখানে একটা লাভ রিয়েক্ট দিব। আচ্ছা, লাভ রিয়েক্ট দেওয়ার পরে এখানে একটা রিটুইট করে দেব, রিপোস্ট। রিপোস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক করব। আচ্ছা, ব্যাক করার পরে এখানে তারপর বলতেছে ডাউনলোড আওয়ার অ্যান্ড্রয়েড অ্যাপ, এটা অপশনাল, আপনি চাইলে করতে পারেন, না চাইলে দরকার নেই। তারপরে ডাউনলোড আওয়ার আইওএস, মানে যাদের আইফোন আছে তারা এখানে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, আর না থাকলে দরকার নেই, এটা অপশনাল, এটা করলেও হবে না করলেও হবে। আচ্ছা, তারপর বলতেছে subscribe to airdrop dedicated YouTube. আচ্ছা, এটা আমি স্কিপ করতেছি। আচ্ছা, follow airdrop dedicate active Twitter, এটা আমি করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমার ফলো করাই আছে, আপনারা ফলো করে নেবেন। ফলো করা হলে আপনারা আবার ব্যাকে যাবেন। ব্যাক গিয়ে আচ্ছা, এগুলো ম্যান্ডেটরি টাস্কগুলো আপনাদের করতেই হবে, অপশনাল করলেও হবে না করলেও কোনো ক্ষতি নেই, আর করলে ভালো। আপনারা নতুন যারা আছেন সবাই জয়েন করে নেবেন। আচ্ছা, এগুলো সবগুলো করা হয়ে গেলে আমরা সাবমিট ডিটেলসে একটা ক্লিক করব। আচ্ছা, সাবমিট ডিটেলসে ক্লিক করার পরে আমাদের চাইতেছে Please submit your Twitter profile link. আচ্ছা, আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা কপি করে আপনারা এখানে দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর বলতেছে please enter your email address. আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নিচ্ছি। আচ্ছা, একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে বলতেছে যে please subscribe to airdrop dedicated YouTube. আচ্ছা, এটা যদি আপনি করে থাকেন তো করবেন, আর যদি না করেন তো স্কিপ this task এখানে একটা ক্লিক ক্লিক করবেন। আচ্ছা, তারপরে ফলো এয়ারড্রপ ডিঅ্যাক্টিভ টুইটার, এখানে যদি আপনারা ফলো করে থাকেন তো ডান করবেন, আর যদি না করেন স্কিপ this task. আচ্ছা, আমি করেছি, তো ডানে একটা ক্লিক করি। ডানে ক্লিক করার পরে এখানেও আমি জয়েন করেছি। আপনারা যদি জয়েন করেন তো ইয়েস দিবেন, আর যদি না জয়েন করে থাকেন নোতে দিবেন। আমি বলি সবগুলোতেই জয়েন করার চেষ্টা করবেন। তো আমি ইয়েসে ক্লিক করতেছি। আচ্ছা, এখানে হচ্ছে সব কিছু দেওয়া শেষ। এখন দিতে হবে আমাদের ট্রাস্ট ওয়ালেট থেকে <clears throat> BSc বা B E P twenty address, B S C address, এটা আপনারা কোথায় পাবেন? তো আমি ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, ট্রাস্ট ওয়ালেটে আসার পরে আপনারা দেখতে পাবেন এরকম অনেকগুলো কয়েনের নাম দেওয়া আছে। তো আপনারা এখান থেকে বিএসসি বিএসসি অ্যাড্রেসটা নেবেন, সেটা হচ্ছে এই যে বিএনবি, বিএনবি বিএনবি এখানে দুইটা আছে। তো আপনারা কোনটা নেবেন? আপনারা সবসময় এই যে বি এই লগোটা দেখবেন, লগোটা দেখে বিএনবির এই অ্যাড্রেসটা এখানে একটা ক্লিক করবেন। এই কয়েনের ওপর ক্লিক করার পরে এখানে রিসিভে ক্লিক করবেন, তারপরে নিচেই কপি অপশন পেয়ে যাবেন, কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে চলে যাবেন। আচ্ছা, অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসার পরে আপনারা এখানে অ্যাড্রেসটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এন্টারে ক্লিক করবেন। তো আপনারা তারপরে এই সবগুলো গ্রুপে জয়েন করে নেবেন। জয়েন করা হয়ে গেলে কমপ্লিট দি এয়ারড্রপ এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে আমাদের জয়েন করা শেষ। দেখেন এখানে কংগ্রেস বলে দিয়েছে। তো ইজি সিম্পল ভাই, আপনারা চাইলে আপনাদের রেফার কোডটি অন্যদের মাঝে শেয়ার করে কয়েকটা রেফার করে নিয়েন। আচ্ছা, আশা করি সবাই এয়ারড্রপে জয়েন করা বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এরকম নিত্য নতুন অনেক অফার শেয়ার করা হয়। তো শেষে আর একটা কথা বলি, এখানে থাম থামলাইনে দেখতে পাচ্ছেন যে লক্ষ টাকা ইনকামের সুযোগ। তো এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না ভাই, তো আপনারা যদি লেগে থাকেন দেখবেন একদিন না একদিন আপনার লক্ষ টাকা ইনকাম হবে। airdrop এমন একটা জিনিস, তো আপনার স্বপ্নকে এটা সত্যি করে দিতে একশো পার্সেন্ট প্রস্তুত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।